সবার সমর্থন ছিল না তারা যে দাবিটা নিয়ে আন্দোলন করছিল যে তাদের জাতীয়করণ উপদেষ্টারা সহ কিন্তু তারা যখন সচিবালয় আলোচনা বজায় রেখেছে এবং তাদের মূল পরিকল্পনাটা ছিল যে কালকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার আনসারকে দিয়ে সচিবালয় ঘিরে রাখা এবং উপদেষ্টাদেরকে বের হতে না দিয়ে সচিবালয় একটা তাণ্ডব চালানো যেটা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন সহ আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি এবং আপনারা জানেন যে আনসারের দুইটা আপনার প্রক্রিয়া আছে একটা হচ্ছে যে সেখানে প্রায় সদস্য আর যারা সেখানে প্রায় আপনার পাঁচ সদস্য মূলত এটা প্রতিটা স্বৈরাচার সরকারের একটা উস্কানি একটা ষড়যন্ত্র ছিল যে একটা নৈরাজ্য তৈরি করা এবং ওখানে আনসারের মধ্যে সরকারের দোসর ঢুকিয়ে দিয়ে রাতে মূলত একটা নৈরাজ্য তৈরি করার চেষ্টা করা হয়েছিল তখন ছাত্ররা বিশ্ববিদ্যালয় থেকে গিয়েছে আমরা পল্টন থেকে আমরা এসেছি এবং আমাদের ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের মুখে তারা শেষ পর্যন্ত পালিয়ে গেছে সেখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে তারা যদি দাবি আদায় করতে আসতো এই আন্দোলনের খুবই পরিচিত মুখ হাস আবদুল্লাহ সহ আরো কয়েকজনকে তাদেরকে কিন্তু মারধর করে ফেলে পারিয়েছে যে তিনি বলেছেন যে তাদের আপনার এই যে হ্যামেন্স হয়েছে আপনার রক্তক্ষরণ হয়েছে বা এইদিকে তারা শারীরিকভাবে হয়তো ফেটে দেয়নি কেটে যায়নি কিন্তু ভিতরগতভাবে যে আঘাত পেয়েছে কারণ এতটা তারা অ্যাগ্রেসিভ ছিল সে আপনারা পরিষ্কারভাবে এটা বুঝতে পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না তো আমরা পরিষ্কারভাবেই বলছি যে যারা এখন এই ছাত্র জনতা অসম্ভব রকমের সমর্থন নিয়ে আসা সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা ছাত্র জনতা কিন্তু উপযুক্ত জবাব আমরা দেব আমরা অনুরোধ জানাই সমস্ত স্টেক হোল্ডারদেরকে আগামী এক মাস আল্লাহ কোনো দাবি দেওয়া নিয়ে আপনারা সচিবালয় যমুনার সামনে আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আন্দোলন করে না আন্দোলন করা কথা বলা সভা সমাবেশ করা সকলের গণতান্ত্রিক অধিকার এই গণতন্ত্রের জন্য আমরা এই সরকার প্রতিষ্ঠা করেছি আমরা রক্ত দিয়ে স্বীকার করে তারা আমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল তারা কোনো পলিটিক্যাল সরকার না তারা একেবারেই জনগণের চাহিদার আলোকে জনগণের চিন্তা ভাবনা করতে পারে কাজ করবে কিন্তু তাদের কিন্তু সময় দেয় স্থিতিশীল হওয়ার জন্য সময় দেয় আজকে ঢাকা মেডিকেলের পরিচালক মহোদয় উনি আমরা প্রথম দিন ছয় তারিখ এসেছি অত্যন্ত আন্তরিকতার সাথে সেদিনও বলেছেন আজকেও বলেছেন এই যে হসপিটালে যদি একটা বিশাল ক্রাউড করা হয় তাদের চিকিৎসার দিকে বেগ পেতে হচ্ছে এবং অনেকে কারণে অকারণে অনেক ডাক্তারকে আবার হেনস্থা করছে এটি কিন্তু কোনোভাবেই কাম্য নয় বিভিন্ন প্রতিষ্ঠানে অনেকে ছাত্র পরিচয় দিয়ে অনেক জায়গায় একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে এটিও কিন্তু কাম্য নয় যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা ইনস্টিটিউশনাল প্রসিডিউরে যে জানাতে হবে বিশেষ করে আমরা আজকে এখানে জানেন যে আইন সংসদ বিচার কৃষক উপদেষ্টা আসিফ স্যার জ্বালানি সড়ক পরিবহন উপদেষ্টা ফাজুল কবির খান এসেছিলেন শিক্ষা উপদেষ্টা কয়দুদ্দিন মাহমুদ এসেছেন আমরা কিন্তু তাদের উপস্থিতিও বলেছি আগে প্রধান উপদেষ্টার সাথে মিটিংও আমরা বলেছি যে পূর্বে রেজিমের কোন চিহ্ন বিশেষ করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে সেটা সচিবালয় থেকে শুরু করে বিচার বিভাগ কিংবা গণমাধ্যম অফিস সেখানে রাখা যাবে না কারণ তাহলে তারা ষড়যন্ত্র করবে এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে এখানে স্বাস্থ্যের দিন ডিজি তার বিরুদ্ধে অভিযোগ আছে সেই সেইটার আলোকে স্বাস্থ্য প্রতিষ্ঠা ব্যবস্থা নেবেন কিন্তু হসপিটালে যদি মিছিল বিক্ষোভ শুরু হয় তাহলে তাদের চিকিৎসা হবে এবং আনসাররা সরে যাওয়ায় এখন তাদের বিশেষ করে এখানে প্রবলেম তৈরি হচ্ছে সেক্ষেত্রে আমাদের সহযোগিতা করছে ছাত্রদেরকে এই সহযোগিতাটা করতে হবে এবং আপনাদের আপনার তথ্য একটু বেশি বেশি একটু আপনারা একটু আপনাদের জায়গাতে সার্কুলেট করেন নাম্বার ওয়ান হচ্ছে ঢাকা মেডিকেলের যেটি উনি নিজে দায়িত্ব নিয়েছেন এখানে এই আন্দোলনে আহত ছাত্র জনতা চিকিৎসার যদি পয়সাও না থাকে তারা ম্যানেজ করে দেবে সুতরাং যারা চিকিৎসার জন্য প্রাইভেট চিকিৎসা পাচ্ছেন না ঢাকা মেডিকেল আসুন দ্বিতীয়ত সামরিক বাহিনীর প্রধানের সাথে আমরা কথা বলে উনি করেছে যে আধুনিক চিকিৎসা এবং একবারে যদি তাদের ওষুধ থেকে শুরু করে যে কোনো ধরনের আর্থিক সাপোর্ট প্রয়োজনে দেশে বাইরেও যদি লাগে সেই সাপোর্টও তারা দেবে কাজে সিএমএস এবং ঢাকা মেডিকেল এই দুইটা হসপিটালে আহতরা আসেন আপনাদের যে কোনো সাপোর্ট পরিচালক মহোদয় পিএস থাকবে বা অফিসের তাদের সাথে সে কথা বলুন সিএমএস এর এবং আমাদের সাথেও প্রয়োজনে কথা বলুন কিন্তু কেউ যেন বিনা চিকিৎসায় আপনার অসুস্থ না হয় কিংবা মারা না যায় কিংবা ভোগান দিতে না পড়ে সেটা নিশ্চিত করা আমাদের একটা দায়িত্ব এখন চিকিৎসা পাচ্ছে না বিশেষ করে কর্মজীবী মানুষ এই আন্দোলন ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের আহ্বানে হয়েছে বেশি আপনারা এই পরিস্থিতি দেখেছেন ভ্যানওয়ালা সবজিওয়ালা গার্মেন্টস কর্মী আপনার আপনার সাধারণ জনতা রিক্সা শ্রমিক হলাম তারাও কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছে কাজে তারাও অনেকে চিকিৎসা পাচ্ছে না আপনাদের পরিচিত কেউ থাকলে ঢাকা মেডিকেল সিএমএসি রেফার করুন প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন তাদের চিকিৎসাটা আমরা নিশ্চিত করতে চাই সামগ্রিকভাবে দেশের বর্তমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা স্বাভাবিক করাটা এই সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ কাজী এই সরকারকে সবার সহযোগিতা করতে হবে এই দাবি আগামী এক মাস খান্ত রাখেন পনেরো বছরে দাবি আদায় করতে পারেনি এখন হঠাৎ করে আপনার ওই ধান খাটার মৌসুমের মধ্যে যেটা উপদেষ্টা সাহেব বলেছেন দাবি দেওয়ার নিয়ে আপনারা হাজির হয়েছেন এই সমর্থনযোগ্য এটি কি বিবেক আমরা পল্লী বিদ্যুৎ সহ বিভিন্ন সংগঠনের নেতারাও এই ঢাকায় প্রোগ্রাম করার কথা বলছেন আমরা পরিষ্কারভাবেই বলছি আপনাদের সাথে আমরা আছি আপনাদের দাবি দাও আমরা আদায় করতে চাই এবং আমরা বলছি যে নতুন সরকার যেটা অঙ্গীকার করছে একটা পরিবর্তনের অঙ্গীকার রাষ্ট্র সংস্কারের অঙ্গীকার দেশে যেভাবে কাউকে উপদেষ্টা প্রধান উপদেষ্টা মাদা তার ভাষণে বলেছে দুর্নীতি সমাজে ছেয়ে গেছে দুর্নীতি বন্ধ করতে হলে অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন তাদের বেতন বাড়াতে হবে বর্তমান দ্রব্য এবং পরিস্থিতির সাথে তারা যেন ভাবে মর্যাদার সাথে বাস করতে হয় বেতন বাড়াতে হবে সেটা পর্যায়ক্রমে কাজ করবে হঠাৎ করে সরকারের রাজস্ব বাড়ে বাড়ে না ধাপ করে বেতন বাড়িয়ে দেবে পাশাপাশি অন্যান্য